হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি নিয়ে চলে এসেছি এবছরের শিবরাত্রি কবে হচ্ছে, কোন দিন পড়ছে শিবরাত্রি, কত তারিখে এবছরের শিবরাত্রিটা পড়ছে, আর শিবরাত্রি করার কারণ কী, শিবরাত্রি করলে কী কী ফল পাওয়া যায়। তো চলো সেটাই জেনে নাও আমার সাথে তোমরা। এবছরের শিবরাত্রির পুজো পড়েছে 8ই মার্চ শুক্রবার রাত্রি 9টা 57 থেকে 9ই মার্চ শনিবার সন্ধে 5টা 17 পর্যন্ত। আর নিশীতকাল হচ্ছে 12টা 7 থেকে 12টা 37 পর্যন্ত পরের দিন। এই সময় পুজোটা তোমরা করতে পারো যারা পুরো দিনটা উপবাস করে থাকতে না পারে। শিবরাত্রি কেন পালন করা হয়? শিবরাত্রি কোন তিথিতে হয়? শিবরাত্রি সাধারণত ফাল্গুন মাসের চতুর্দশীতে শিবরাত্রিটা হয়। শিবরাত্রি পালন করার কারণ হচ্ছে শিবকে সন্তুষ্ট রাখার জন্য। তাই শিবরাত্রি হিন্দু ধর্মে শিবরাত্রি পালন করা হয়। যখন সমুদ্র মন্থন করা হচ্ছিল সেই সময় সমুদ্র মন্থন থেকে বিষ উঠে আসে। সেই বিষ শিব ঠাকুরকে খাওয়ার জন্য সমস্ত দেবতা ও অসুররা অনুরোধ করে থাকে। তখন মহাদেব সেই শিব বিষ পান করে। সেই বিষের পীড়া অত্যাধিক হতে পারে সেই ভেবে মাতা পার্বতী শিবের গলায় হাত রাখেন। সেই জন্য শিবের গলা হচ্ছে নীল, সেই জন্য শিব ঠাকুরকে নীলকণ্ঠও বলা হয়। সময় বিষ্ণুদেব বলেছিলেন শিবের যন্ত্রণা পীড়া কমানোর জন্য যাতে শিব ঠাকুরের মাথায় সমস্ত দেবতারা জল ঢালতে থাকেন, সেই যাতে শিব উত্তপ্ত না হয়ে ওঠে, সেই জন্যই শিবলিঙ্গে আমরা শিবরাত্রির দিন শিবলিঙ্গের মাথার উপর তিনটে পাতাযুক্ত বেলপাতা রেখে শিবের মাথায় আমরা জল ঢেলে শিবকে সন্তুষ্ট করি।
সেই জন্যই।
কথিত আছে যে শিবের তৃতীয় নয়ন যদি খুলে যায় কোনোভাবে, তাহলে পৃথিবী ধ্বংসের মুখে পড়ে যাবে। সেই জন্য শিবকে সন্তুষ্ট করার জন্য এই শিবরাত্রির মহাশিবরাত্রির ব্রতের দিন আমরা হিন্দু ধর্মের লোকেরা মহাশিবরাত্রি পালন করে থাকি আর শিবের মাথায় জল ঢেলে শিবলিঙ্গকে সন্তুষ্ট করার চেষ্টা করি। এবার আসি আমি শিবের ফেভারিট পছন্দের ফুল কোনগুলো। শিবের পছন্দের ফুল হচ্ছে কলকে, ধুতরা, অপরাজিতা, বেলপাতা, এগুলো হচ্ছে শিবের সবথেকে পছন্দের ফুল। আকন্দ, শিবের বেলপাতাতেই মহাদেব বেশি সন্তুষ্ট হন। শিবের মাথায় যখন আমরা গঙ্গা জলটা ঢালা হয়, সেই জলের মধ্যে থাকে দুধ, চিনি, ঘি, মধু সংমিশ্রণ করে, চন্দন সংমিশ্রণ করে আমরা শিবের লিঙ্গে এই জলটা প্রদান করে থাকি, যাতে মহাদেব সন্তুষ্ট থাকেন আর আমাদের সকল মনোবাঞ্ছা পূরণ করে। ছেলে মেয়ে উভয়েই শিবরাত্রির উপবাস পালন করা যায়। এই উপবাসের দিন মহাশিবরাত্রির উপবাস করলে রাত্রিবেলায় ঘুমোনো যায় না আর কোনো বাজে রকমের কাজ করা যায় না। এই মহাশিবরাত্রির ব্রত পালন করলে ভক্তদের সকল মনোবাঞ্ছা বাবা পূরণ করে থাকেন। আর এই ব্রত পালনের জন্য কিছু নিয়ম আছে, যেগুলো পালন করেই শিবরাত্রির ব্রত ভঙ্গ করতে হয়। সেগুলি হচ্ছে, শিবরাত্রির আগের দিন কোনো রকমের আমিষ বা সিদ্ধ অন্ন খাওয়া যায় না, আতপ অন্ন খেতে হয়, সংযম করতে হয়, কোনো রকম লবণ ব্যবহার করা যায় না, সন্দক লবণ দিয়ে খেতে পারা যায়। আর পরের দিন পুরো নির্জলা উপোস থাকতে হয়। আর যারা নির্জলা থাকতে পারে না তারা সন্ধেবেলায় তৃতীয় প্রহর শেষ করে দেওয়ার পর জল ও ফল খেতে পারে, ময়দাও খেতে পারে। শুধুমাত্র কোনো রকম সিদ্ধ কিছু খাওয়া যাবে না।
পুরাণ মতে কথিত আছে যে মহাদেব আর মাতা পার্বতীর এই রাত্রে মিলন হয়েছিল, সেই থেকেই এই দিনটাকে মহাশিবরাত্রি বলে হিন্দু মতে চলিত হয়েছে। সেই থেকেই আমরা হিন্দুরা ছেলে মেয়ে উভয়েই আমরা মহাশিবরাত্রির ব্রতটা খুব গুরুত্বপূর্ণভাবে পালন করে থাকি, কারণ এই ব্রত পালনের অনেক মাহাত্ম্য রয়েছে। এই শিবরাত্রি পালনের মাহাত্ম্যর একটা প্রধান কারণ হচ্ছে আর্থিক সুখ, পারিবারিক সুখ, এইসবের জন্যই আমরা শিবরাত্রিটা পালন করে থাকি।
শিবরাত্রি কেন পালন করা হয়, আমরা কেন পালন করি, সমস্ত কারণগুলোই আমি মোটামুটি তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। এইরকম ভিডিও দেখতে চাইলে, এরকম সম্পর্কে জানতে চাইলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানিও। তো আজকের মতো এখানেই আমি ভিডিওটি শেষ করলাম। টাটা, সকলে ভালো থাকবে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আর আবারও বলছি, যদি এরকম ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আমি চেষ্টা করব এইসব কিছু কিছু কারণ, কিছু কিছু উৎসব নিয়ে তোমাদের সামনে তুলে ধরার। চলো আজকের মতো এখানেই টাটা।